আজকে আমরা ক্লাস সিক্সের জীবন ও জীবিকা বইয়ের ১০০ নম্বর পৃষ্ঠার কাজের সমাধান নিয়ে আলোচনা করব। দেখো, এখানে বলা হয়েছে সমস্যা অনুসন্ধান। তো এই ছকটি পূরণ করতে হবে তোমাদের। দল ক দল, সমস্যার ধরন অবকাঠামোগত সমস্যা, ক্লাসরুমের অপর্যাপ্ততা। ২, পর্যাপ্ত বিশুদ্ধ পানি সরবরাহের সমস্যা। ৩, অভিভাবকদের বসার জায়গা সংকট। দল খ, খেলাধুলা সংক্রান্ত। ১ নম্বর সমস্যা, পর্যাপ্ত খেলার সামগ্রী নেই। ২, ক্রীড়া প্রশিক্ষক নেই। ৩, খেলার মাঠটি অনেক ছোট। গ দল, সাংস্কৃতিক কার্যক্রম সংক্রান্ত। সাংস্কৃতিক অনুষ্ঠানের জন্য জায়গার অভাব। ২, প্রশিক্ষকের অভাব। ৩, প্রয়োজনীয় উপকরণের অভাব। ঘ দল, বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থীদের উপযোগী পরিবেশ সংক্রান্ত। ১ নম্বর, বিদ্যালয়ে আসার পরিবহন সমস্যা। ২, সেবা যত্নের জন্য পর্যাপ্ত লোকবল অভাব। ৩, উন্নত প্রশিক্ষণের অভাব। উ দল, ঝরে পড়া ও অনিয়মিত শিক্ষার্থী কেন্দ্রিক কোনো সমস্যা। ১ নম্বর, শিক্ষার্থীর পরিবারে আর্থিক সমস্যা। ২, অকৃতকার্য শিক্ষার্থী। ৩, বাল্যবিবাহ সমস্যা। চ দল, বাড়ি থেকে বিদ্যালয় আসা যাওয়ার পথে কোনো সমস্যা। ১, পরিবহনের সমস্যা। ২, বখাটে ছেলেদের আড্ডা। ৩, আসা যাওয়ার পথে ময়লার গন্ধ। এতটুকুই ছিল তোমাদের ১০০ নম্বর পৃষ্ঠার কাজের সমাধান। আশা করি তোমরা বুঝতে পারছো।